আমি আপনি যখন দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে একা একা পুষ্কুনির পারে, রাস্তার পারে, কবরস্থানে যখন শুইয়া যাইব, আমার আপনার সাথে কেউই যাবে না, আমার সন্তান যাবে না, আমার মা যাবে না, আমার বাবা যাবে না, আমার বন্ধু যাবে না। ও যুবক ভাইয়েরা, আজকে বন্ধু বন্ধুর জন্য জীবন দেই, আজকে বন্ধু বন্ধুর জন্য সময় কাটাই। ও যুবক ভাইয়েরা শোনো, তোমার মতো কত যুবক কবরের মধ্যে শুয়ে আছে, তোমার মতো কত যুবক একা একা দুনিয়ার মধ্যে কত ধম্ব করে চলাফেরা করেছে, ইস্তারি করে জামা পরেছে, তার পাওয়ারে তার ক্ষমতায় দুনিয়ার সাধারণ মানুষগুলা ভয়ে ভয়ে প্রকম্পিত ছিল। এমন যুবকের কবরে যায় দেখো, দুর্বাঘাস উঠে গেছে, গরু ছাগল তার ঘাস খাইতেছে। আজকের এই দিনে তার ছাগল চার ছাগল তাড়ানোর মতো ওই যুবকের কোনো ক্ষমতা নাই। ও যুবক ভাইরা তোমরা শোনো, যখন তোমার আমার মৃত্যু হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের ময়দানে যারা আমার জিকির থেকে গাফেল ছিল, দুনিয়ার মধ্যে তো তাকে এরকম ভাবে সংকীর্ণ করে দেব, হাসরের ময়দানে আমি আল্লাহ তারে অন্ধ করে উত্তোলন করব, কানা বানিয়ে উঠাইব। আল্লাহ তাআলা যখন সুস্থ সবল, আজকে আমার আপনার চক্ষু আছে, হাসরের ময়দানে যখন চক্ষুবিহীন আমি আপনি যখন হাসরের ময়দানে উঠব, ওঠার পর আল্লাহকে প্রশ্ন করব, আল্লাহ দুনিয়ার মধ্যে আমার চক্ষু ছিল, আজকে কেন আপনি আমাকে অন্ধ করে উঠাইলেন? আল্লাহ বলবেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে তোমাকে দুইটা চক্ষু দিয়েছিলাম, এই চক্ষু দিয়ে তুমি কোরআন পড়বে, এই চক্ষু দিয়ে তুমি ভালো কিছু দেখবে, এই চক্ষু দিয়ে আমি আল্লাহর নিয়ামত দেখবে, এই চক্ষু দিয়ে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। এই চক্ষু দিয়ে তুমি আমার সৃষ্টি দেখবে আর গবেষণা করবে। এই চক্ষু তুমি বিভিন্ন ব্যয় কাজে, এই চক্ষু তুমি গুনাহের কাজে ব্যয় করেছো, কোরআন তেলাওয়াত করো নাই, আমি আল্লাহর জিকির তুমি করো নাই, আমি আল্লাহকে তুমি মনে করো নাই, যার কারণে আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে তোমাকে অন্ধ করে উঠাইলাম, যাতে করে আমি আল্লাহর শাস্তি তুমি দেখতে না পাও। ও সাক্ষীবাসী, আপনাদেরকে বিনীতভাবে বলে যাই, হয়তো আমি আর কোনো সময় আপনার এলাকায় আসতে পারি কি না পারি বলতে পারি না, তবে একটা কথা আপনাদের বলে যাই, এই যে কোরআনের মাহফিলগুলা হচ্ছে, আজকের এই মাহফিলগুলোর মধ্য থেকে যদি আমাদের মধ্যে ন্যূনতম হেদায়েত না আসে, ন্যূনতম আল্লাহর ভয় না আসে, এই মাহফিলের আলোচনা থেকে যদি আমাদের ভিতরে ন্যূনতম আল্লাহর ভয় না আসে, তাহলে বুঝতে হবে আমি আপনি বড় গাফেল অবস্থা আছি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত জিন এবং মানুষের জাহান্নামী, যারা দেখেও দেখে না, যারা শুনেও শুনে না, যারা বুঝেও বুঝে না, এমন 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 একটা ভান করে দুনিয়ার মধ্যে চলাচল করেন। আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, তারা সকলে চতুষ্পদ জানোয়ারের মতো। চতুষ্পদ জানোয়ার বলতে আমরা বুঝি কুকুর, শিগাল জানোয়ার, যে সমস্ত যেই সমস্ত প্রাণীগুলা আমরা গৃহপালিত পশু হিসাবে আমরা মনে করি না। মনে করেন একটা কুকুর চার পায়ে জানোয়ার। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, তারা সকলে চতুষ্পায়ে জানোয়ারের মতো। মনে করেন একটা কুকুর খায়, একটা কুকুর ঘুমায়, একটা কুকুর যৌন চাহিদা মিটায়, একটা কুকুর তার জীবনে তার বাচ্চা দেয়, একটা কুকুর তার মতো করে দুনিয়াতে চলাফেরা করে। আল্লাহ বললেন উলাইকা কাল আনআম, যারা আল্লাহর কথা যারা আল্লাহর কথা কোরআনের কথা শুনেও শোনে না, বুঝেও বুঝে না, দেখেও দেখে না, ওই সমস্ত জিন এবং ইনসানগুলোকে আল্লাহ তাআলা বলেছেন উলাইকা কাল আনআম, তারা চতুষ্পায়ে জানোয়ারের মতো। যদি উদাহরণটা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, আল্লাহ বলেন তারা চতুষ্পায় জানোয়ারের মতো। তারা দুনিয়ার মধ্যে একটা কুকুর খায়, ওই মানুষটাও খায়, একটা কুকুর ঘুমায়, ওই মানুষটাও ঘুমায়, একটা কুকুর তার যৌন চাহিদা মিটায়, ওই মানুষটাও তার যৌন চাহিদা মিটায়। এই দুটোটার মধ্যে কোনো পার্থক্য নাই। বুঝতে পারছেন না আমার কথাটা আপনারা? এই জন্যে বুঝতে হবে, এই জন্যে বুঝতে হবে আল্লাহর বান্দা হয়ে দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে হলে আল্লাহর হুকুম পালন করা লাগবে কি লাগবে না? জোরে বলে লাগবে কি লাগবে না? আল্লাহর হুকুম আমাদেরকে আল্লাহ তাআলা যেই উদ্দেশ্যে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, হ্যাঁ, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। আসুন প্রিয় ভাইয়েরা, আজকের এই মাহফিলগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর উদ্দেশ্যকে আমরা হাসিল করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত রেখেছেন, অনন্তকাল জান্নাতের ব্যবস্থা করেছেন। আমি এলাকায় এসে বুঝতে পেরেছি এই এলাকার মধ্যে মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ, অনেক কওমি মাদ্রাসা আছে।
অত্যন্ত খুশি হয়েছি, ছাত্র ভাইয়েরা বসেছে। এখন আমার গ্রামবাসী উপলক্ষে অল্প সময়ের ভিতরে এতটুকু আপনাদেরকে বুঝাই, আমরা দুনিয়াতে বেঁচে থাকতে হলে আল্লাহর হুকুম সম্পূর্ণভাবে মেনে আমরা চলতে হবে। আমাদের মা বোনেরা পর্দা মেনটেন করতে হবে। যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, আমরা সকলেই আল্লাহর যেই দৈনিক পাঁচবার আমাদের উপর আল্লাহর দেওয়া হুকুম আছে পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আমরা আদায় করতে হবে এবং ভালো কাজ করতে হবে। আল্লাহ যে আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি বলেছেন এই জন্যে যে তারা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তারা দুনিয়ার মধ্যে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা দিবে। আজকের এমন এক সময় আমাদের সমাজে এসেছে, যেই মানুষগুলা অসৎ কাজ করে আমরা তাদেরকে উৎসাহ দেই, যারা সৎ কাজ করে আমরা তাদেরকে দামিয়ে রাখি। কথা বলে ঠিক না বেঠিক? এই সমাজ আমাদের জন্য অবক্ষয়, এই সমাজ আমাদের জন্য দুর্ভোগ, এই সমাজ আমাদের জন্য আগামী প্রজন্মের জন্য কাল হয়ে দাঁড়াবে, এই সমাজ আমাদের জন্য বড় কাল হয়ে দাঁড়াবে। আজকের যে যুবকগুলা আমাদের সামনে বেহায়াভাবে বেপরোয়াভাবে চলাচল করছে, ও মা বোনেরা, ও অভিভাবকেরা, তোমরা শুনে রাখো, এই যুবকদের হাতে তোমাদের সম্মান ক্ষুণ্ণ হবে যদি তোমরা তোমাদের সন্তানগুলাকে এইভাবে কোরআন সুন্নাহ মাফিক যদি তোমরা তোমাদের সন্তানগুলাকে ঘরে না তুলতে পারো। প্রিয় এলাকাবাসী, প্রিয় সাক্ষীবাসী, আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ করে বলি, আজকের এই মাহফিল থেকে আমরা কমসে কম এতটুকু শিক্ষা গ্রহণ করতে হবে যে ওলামায়ে কেরামরা যেইভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন সেইভাবে চলার মধ্যে আমাদের কল্যাণ, সেইভাবে থাকার মধ্যে আমাদের কল্যাণ। প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা না বললেই না হয়। আপনারা যারা মাদ্রাসায় পড়েন, যাদের সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, ওই সমস্ত অভিভাবক আপনারা বড় ধন্য, আপনাদের কপাল বড় ভালো যে এই সমস্ত ভাইয়েরা মাদ্রাসায় পড়াশোনা করতে আসছেন, আপনারা বড়ই দামি, আমার চাইতেও দামি। আপনারা আমি যে আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই কোরআনের আয়াত আরেকটি আরেকটি তেলাওয়াত হলো আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর স্মরণের মাধ্যমে, আল্লাহর স্মরণের মাধ্যমে আমাদের আত্মা প্রশান্তি হবে। আল্লাহর স্মরণ কখন হবে? যখন আমার আপনার মাধ্যমে সঠিকভাবে নামাজ আদায় হবে, যখন আমার আপনার মাধ্যমে সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত হবে, যখন আমার আপনার মাধ্যমে ভালো কাজ হবে, তখন দেখব আমার আপনার হৃদয়টা প্রশান্ত হয়ে গিয়েছে। আমার হৃদয়ে কোনো অশান্তি থাকবে না, আমার হৃদয়ে কোনো পেরেশানি থাকবে না, আমার হৃদয়ে কোনো বক্রতা থাকবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে শান্তির জগতে বসবাস করাবেন। প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্য করে আরেকটি কথা বলি।
আগামী দিনের রাহবার আপনারা, আগামী দিনের রাহবার আপনারা। আপনাদের মা বাবা, আপনাদের অভিভাবক আপনাদেরকে কষ্ট করে মাদ্রাসায় দিয়েছেন, আপনাদের সময়ের প্রতি গুরুত্ব দিবেন। কারণ কি, আজকেও একটা মাদ্রাসার প্রোগ্রামে আমি গিয়ে বলেছিলাম, আপনাদের দাম এই জন্যে, এই দুনিয়ার মধ্যে আপনাদের সম্মান না থাকলেও আল্লাহর আল্লাহর মা আল্লাহ তাআলার ময়দানে মাহশারে আল্লাহ এক একটা ছাত্রকে এমন পাওয়ার দিবেন, এমন ক্ষমতা দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাআল্লামাল কুরআন ফাস্তাযহারাহু ওয়া হাফিযা আমালাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। আজকে হয়তো তোমাকে সাধারণ কোরআন হাফেজ বলবে, আজকে আজকে হয়তো তোমাকে কেউ মূল্যায়ন করবে না, কিন্তু মনে রেখো হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে বলবেন যাও। আল্লাহ তাআলা বলবেন, এই কোরআনের যারা হালালকে হালাল জেনেছে, হারামকে হারাম জেনেছে, এই কোরআনের শিক্ষা যারা নিয়েছে, এই কোরআন যারা বুকে ধারণ করেছে, এই কোরআন মাফিক যাদের জীবন কায়েম করেছে, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, ও বান্দা আসো, দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেছ, তোমার বন্ধুরা তারা তাদের মতো জীবনযাপন করেছে, তবে তোমার মা বাবা তোমাকে মাদ্রাসা দিয়ে আবদ্ধ করে দিয়েছে। আজকে আমি আল্লাহ তোমাকে ঘোষণা করলাম, আদখালাহুল্লাহুল জান্নাহ, যাও তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতে আমাদের প্রবেশ করাবেন। এরপর আল্লাহ বলবেন, ও বান্দা, শুধু জান্নাতে প্রবেশ হলে চলবে? ওয়াশাফাহু ফি আশরাতি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। সেদিন আমার আপনার এরকম ভাবে সামনে ফেরেশতা পিছনে ফেরেশতা দিয়ে এর আমাদেরকে গার্ড দিয়ে নিয়ে যাবে। আল্লাহ বলবেন, ও কোরআনে হাফেজ, তুমি তোমার পুরা হাসর মাঠ ঘুরে ঘুরে দেখো, কোথায় তোমার বাবা, কোথায় তোমার চাচা, কোথায় তোমার ভাই, কোথায় তোমার আত্মীয়, তাদেরকে বাহির করে করে আমি আল্লাহর কাছে এমন দশ জনের নামে সুপারিশ করো যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। চিল্লায়ে বল আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, ও কোরআন হাফেজ, আসো, তুমি কোরআন তেলাওয়াত করেছো দুনিয়ার মধ্যে, হয়তো তোমাকে কেউ মূল্যায়ন করে নাই, তোমার বাবা দুর্বল ছিল, তোমার বাবা কৃষক ছিল, তোমার বাবা ভ্যান ড্রাইভার ছিল, তোমার বাবা দুর্বল ছিল, তোমাকে কেউ মূল্যায়ন করে নাই। আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে তোমাকে পাওয়ার দিলাম, যাও। সেদিন দুনিয়াদারিরা, টাকা পয়সার মালিকেরা, বাড়িঘরের মালিকেরা বড় বড় চোখ করে তাকিয়ে থাকবে, এটা কার সন্তান? হায় হায়, সে তো আমার বাড়ির কাজের মহিলার সন্তান, হায় হায়, সে তো ওই রিক্সা চালকের সন্তান, সে তো ওই ভ্যান চালকের সন্তান। সে তাকায়া তাকে আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহু আকবার। সেদিন তো আফসোস করে বলবে, হায় আমি যদি মাটি হয়ে যাইতাম। সেদিন মাটি হওয়ার সুযোগ থাকবে না। আসুন প্রিয় ছাত্র ভাইয়েরা, প্রিয় সাক্ষীবাসী, মাদ্রাসার ছাত্রদের ব্যাপারে তোমরা নিরাশ হবে না। তোমরা আগামী দিনের রাহবার, ভালোভাবে মনোযোগ সহকারে উস্তাদদের কথা মেনে, মাদ্রাসার নিজাম মেনে তোমরা সঠিকভাবে লেখাপড়া করবে। আমি আশাবাদী এবং দোয়া করি আল্লাহ যেন তোমাদের প্রত্যেকটা ছাত্রকে হক্কানি রব্বানি আলেম রব্বানি করে বলি আমিন। আজকের এই মাহফিল যেনারা করেছেন, আজান হচ্ছে, আমি আমার কথাও প্রায় শেষের দিকে। আল্লাহ তাআলা আমাকে সহ এই মাদ্রাসার ছাত্রগুলাকে, এই এলাকাবাসীকে, সাক্ষী যুব সংস্থাকে আল্লাহ তাআলা কবুল করুক।